হ্যালো সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সামনে একটা 1500 ভিএ 1200 ওয়াট আইপিএস এর রিভিউ শেয়ার করব। এই যে আইপিএসটা, এটা আমি প্রস্তুত করেছিলাম 2016 সালে। তো এই আইপিএসটা আমার কাছে আসছে আজকে সার্ভিসিংয়ের জন্য। সেখানে সমস্যাটা হচ্ছে, তখন আমাদের এলাকাতে ভোল্টেজ ছিল খুবই কম, অর্থাৎ মেন গ্রিড লাইনে ভোল্টেজ ছিল 110, 120, আবার কোনো সময় শুধুমাত্র 70 থেকে 80 ভোল্টের মধ্যে চলে আসতো এসি লাইনের মধ্যে। তো তখন আমি এটার যে ট্রান্সফরমারটা আমি প্রস্তুত করেছি, এটাও কিন্তু তেমন যে হাইফাই কোয়ালিটি কিংবা হাই পাওয়ার ভাবে তৈরি করছে, ঠিক আছে, কোডটা কিন্তু হাইফাই না, এই কোডটা কিন্তু নর্মাল, মানে ইজি বাইকের যে চার্জারগুলো আছে না, ইজি বাইকের চার্জার দিয়ে আমি কোডটা তৈরি করছি আমি। তারপর এটা কিন্তু দীর্ঘদিন লাস্টিং করছে, এখনও কিন্তু আইপিএসটা কোনো সমস্যা হয় না। কিন্তু এটা আপনার মূল ব্যাপারটা হচ্ছে আউটপুট ভোল্টেজটা আপনার ঠিক দিয়ে সব কিছু ঠিক আছে, শুধু চার্জিংয়ের ক্ষেত্রে সমস্যা হয়। কেননা তখন ভোল্টেজ কম ছিল, এখন ভোল্টেজ বেশি আছে। তখন আমি এই জায়গা থেকে কানেকশন করছিলাম, সরি এই যে এই জায়গা থেকে কানেকশন করছিলাম, মানে 140 ভোল্টটা এখন আমি এই জায়গা থেকে দিচ্ছি। এই দেখেন, তারপর বিস্তারিত বলছি। এই আমি আমার এসি কর্ডটা আমি সিরিজ লাইনে দিচ্ছি, এই দেখুন, তারপর কিন্তু আমার সিরিজের ভাব জ্বলছে। আমি একটু ফ্ল্যাশটা অফ করে দেখাই। এই যে ডিসপ্লেটা কিন্তু লাইন আসছে, ডিসপ্লেতে লাইন ঠিকই আসছে। আচ্ছা, এখন আমি এটা বিস্তারিত বলছি। এটা এই যে 6 ইঞ্চ 6টা করে আপনার দুই পাশে 12টা ট্রানজিস্টার আছে, এগুলো আপনার 3200, সরি হ্যাঁ P75 N75 transistor দিয়ে তৈরি। 3 রিলের অসিলেটিং বোর্ড দিয়ে আমি তৈরি করি, আমি ব্যাংক রিলে দিয়ে তৈরি করছি এটাকে। আপনার সঙ্গল কোম্পানির রিলে দিছি 2 রিলের উপর। এটা কিন্তু 3 রিলের যে আপনার এই বোর্ডগুলো আছে, আপনার অসিলেশন বোর্ডগুলো আছে, এটা কিন্তু তার চাইতে অনেক উন্নত, ঠিক আছে। এখানে আমি সঙ্গল কোম্পানির দুইটা আপনার রিলে দিছি, 12টা আপনার মসফেট দিছি। এটা এই মসফেটগুলো আমি নিজে এক্সট্রা লাগাইছি, হিটসিনগুলো হিটসিন এবং শুধুমাত্র নিচের এই বোর্ডটা বাড়াতে কিনে আনছিলাম। 1000 ওয়াট সেটা আমি 1200 ওয়াট করছি। মানুষ বলে যে এই আপনার 12 ভোল্ট ব্যাটারি, এটা কিন্তু 12 ভোল্টের আইপিএস, 12 ভোল্ট ব্যাটারি দিয়ে আপনার ওই 1000 ওয়াট কিংবা 1100 ওয়াট এরকম করা যায় না। যাই হোক, সেটা আমি করে দেখাইছি, সেটা আমি অনেক দীর্ঘদিন যাবৎ চালাইছি আমি। এগুলো একটা। অনেক লোকজন বলে যে 1500 ওয়াট, 1000 ওয়াট, 1500 ওয়াট, সেটা আপনারা কেমনে বুঝবেন? এটা একটা ব্যাপার আছে। এগুলো আপনি যদি Z400, এই যে মসফেটগুলো আপনার যদি Z44N দেন কিংবা P55 দেন, তাহলে আপনার মনে করেন সেখান থেকে 80 ওয়াটের বেশি বের হবে না, 75, 70, 80 এরকম বের হবে। আর আপনি যদি 3205 কিংবা আপনার এই N75, P75, N75 যদি আপনি ট্রানজিস্টার ইউজ করেন, তো সেখান থেকে আপনার ভোল্টেজটা কিন্তু বেশি বের হবে, 100 ওয়াট বের হবে, 110 ওয়াট, 20 ওয়াট বলা থাকে, অতটুকু বের হবে না, 100 ওয়াট বের হবে। এগুলো একটা। এর পরবর্তীতে এটা কিন্তু ফুল অটো কাট, চার্জ যখন 12 ভোল্ট হবে, এটা কিন্তু ডিজিটাল আইপিএস, এই যে ডিজিটাল ডিসপ্লেগুলো লাগানো আছে, এটা কিন্তু ডিজিটাল আইপিএস। এটা ফুল যখন 12 ভোল্ট বের হবে তখন আপনার ফুললি কাট করবে। যেমন এখানে আরেকটা সেটা আপনার 24 ভোল্ট, এটা কিন্তু আপনার সোলার আইপিএস। দেখাই আমার এখানে আমি আবার ওয়াশিং মেশিন, মাইক্রোওভেন এগুলো আছে সার্ভিসিং করি। এটা আপনার 24 ভোল্টের আইপিএস, আর এটা আপনার 12 ভোল্টের। এই যেমন দেখেন, আমি আরেকটা জিনিস দেখাই, একটু ভিডিওটা পজ করছি। এই দেখেন, এই কোডটা আপনার 7 ইঞ্চি কোর এবং 3 ইঞ্চি, 7 ইঞ্চি বাই 3 ইঞ্চি, 7 ইঞ্চি বাই 3 ইঞ্চি স্কোয়ার কোর। এটা করেছি মূলত আপনার 24 ভোল্টের। এটা আপনার হচ্ছে যে 2500 ভিএ, মানে কিন্তু আপনার ওয়াট যদি আপনি ক্যালকুলেশন করেন 2000 ওয়াটের। এটা তৈরি করছি গত পরশু দিন, এটা এখন ডেলিভারি দেওয়ার অপেক্ষায়। আপনারা যখন আইপিএস তৈরি করবেন তখন তার ভোল্টেজটা অবশ্যই আপনারা চেক করে নেবেন যে আপনাকে বলা হয়েছে 800 ভিএ কিংবা 1000 ওয়াট, 1500 ওয়াট, 2000 ওয়াট, যাই ওয়াট বলা হয়, ওয়াটটা আপনারা অবশ্যই চেক করে নেবেন। যিনি বলবেন যে এটা এত ওয়াট, যেমন আমি আমার যে সমস্ত বন্ধু বান্ধবদেরকে আমি আইপিএস তৈরি করে দিয়েছি, সবাইকে আমি ভোল্টেজটা আমি চেক করে দিয়েছি। আমি আমার বন্ধু বান্ধবের মধ্যে আমার এই এলাকার মধ্যে একজন আছে আপনার মনে করেন তাপস, তারপর একজন আছে সোবেল বড়ুয়া, তারপরে একজন আছে আপনার ওই আপ্যায়ন, তারপরে আপনার মোহাম্মদ মামুন, আর এরকম বেশ কিছু লোকজনকে আমি তৈরি করে দিয়েছি সরাসরি। আমি এটা ভোল্টেজটা আপনার চেক করে দিয়েছি। আপনারা যদি বলা হয় যে 1000 ওয়াটের তৈরি করছেন এটা, তাহলে আপনারা 1000 ওয়াটের ভোল্টেজটা আপনারা চেক করে নেবেন এবং ফুল অটো কাট হয় কি না, অটো কাট হচ্ছে কি না এটা আপনারা চেক করে নেবেন। এবার আর কিছু বিষয় এখানে দেখাই আমি। আমরা এখানে কিন্তু হেভি ওয়াটের কিছু আপনার মাইক্রো রেজিস্ট্যান্স ব্যবহার করছি। এই যে 5 ওয়াটের আপনার রেজিস্ট্যান্স ব্যবহার করছি আমরা দুইটা।
এখানে অরিজিনাল যে আপনার মনে করেন বার কানেক্টিংগুলো থাকে, এই বার কানেক্টিংগুলো আমি চেঞ্জ করে আরও মোটা বার কানেক্টিং লাগাইছি। এখানে আমরা দিয়েছি আপনার এই এটাতে আপনার 15 নাম্বার তার আছে এই সেকেন্ডারি কয়েলটি, আর প্রাইমারি কয়েল আমার আছে আপনার 17 নাম্বার। লোকালি বাজারে যেগুলো পাওয়া যায় এগুলো কিন্তু এত বেশি স্ট্রং তার দেওয়া হয় না। এই কোরটা কিন্তু একদম ফ্রেশ কোর। আপনাদের কারো যদি আইপিএস প্রস্তুত করার প্রয়োজন হয়, আপনার আমার ভিডিওটার কমেন্ট বক্সে আপনার কমেন্ট আপনি জানালে আপনাদের সাথে আমরা যোগাযোগ করব। এবার আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকেন, আমার ইউটিউব চ্যানেলটা হচ্ছে ইলেকট্রনিক টেলিভিশন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে সর্বপ্রথম ভিডিও আসলে নোটিফিকেশানটা আপনার কাছে যাবে। এবং যদি আপনি ফেসবুক থেকে ভিডিওটা দেখেন, তাহলে ভিডিওটা শেয়ার করে আপনার বন্ধুবান্ধবকে জানিয়ে দেন। আমাদের দোকান আমাদের আমি ফ্যানের কল, পানির motor, charger, stabiliser, IPS, UPS, online IPS, on grid IPS, যেটা আপনার সোলার সহ চলে আর কি। এই যে এবার আপনার না, এটা আপনার হচ্ছে যে এটা টার্বো আইপিএস বলা হয়, সোলার আইপিএস। আর একটা অন গ্রিড আইপিএস, এটা কিন্তু আপনার সোলার মানে এটার মধ্যে সেমই, কিন্তু এটা ওটা একটু উন্নত হয় আর কি। সোলার এবং এসি দুইটা থাকে, এটা মেন গ্রিড থেকে আপনি চালাতে পারবেন। এই ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।